কুমড়ো পাতাটা আমার বাটা হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Jyotshna Rannaghor-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো পাতা বাটা। কুমড়ো পাতা বাটা বানাতে কি কি লাগে চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা কুমড়ো পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি কুড়িটা রসুনের কোয়া আছে, এখানে বড় একটা পেঁয়াজ আছে কুচি কুচি করে নিয়েছি, এখানে বড় চামচের এক চামচ কালো জিরে আছে, এখানে ছটা শুকনো লঙ্কা আছে, ছটা কাঁচা লঙ্কা আছে। চলুন বন্ধুরা, আমি কুমড়ো পাতাটা ভালো করে ধুয়ে নিই। বাটিতে জল নিয়ে নিচ্ছি, দুই তিনবার ধুয়ে নেব পরিষ্কার করে। কুমড়ো পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল টল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেব। কুমড়ো পাতাটা আমার কাটা হয়ে গেছে কুচি কুচি করে। আমি এবার থালায় তুলে নিচ্ছি। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াই বসাই দিলাম গরম হতে। কড়াই গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো আগে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা তুলে নিয়েছি। আমি কালো জিরেটা দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ। একটু নেড়ে চেড়ে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ছটা।
রসুন, পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আমি এবার দিয়ে দিলাম। দিচ্ছি গ্যাসটা একটু বাড়াই দিলাম, কমে ছিল, করা হয়ে গেছে। গ্যাসটা কম করে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিলাম। করে নিচ্ছি। গ্যাসটা একটুখানি বাড়াই দিলাম। আমি এক মিনিট মতো ঢেকে দেবো। এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকা ছাড়াই আমি এবার দুই তিন মিনিট ভেজে নেবো ভালো করে। গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। দুই তিন মিনিট হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। একটুও জল থাকবে না, পুরো এরকম শুকনো শুকনো ভাজা হবে। এবারে আমি তুলে ঠান্ডা করতে দেবো, তারপরে বেটে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা থালায় তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। ছটা শুকনো লঙ্কা ভাজা আছে, সেটাও নিয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, কেউ বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন।
আমি মিক্সির ঢাকনা দিয়ে দিলাম, বেটে নিচ্ছি। কুমড়ো পাতাটা আমার বাটা হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন জ্যোৎস্নার রান্নাঘরে কুমড়ো পাতা বাটা। বন্ধুরা, এই কুমড়ো পাতা বাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। আমাদের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে জ্যোৎস্নার রান্নাঘরে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, শুভরাত্রি।